আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, কেমন আছেন? বাংলাদেশ এমন একটা দেশ যে দেশটা নিয়ে আসলে টানাটানি শুরু হয়ে গেছে। একদিকে আমেরিকা একটা জরিপ করেছে, সেই জরিপে 30% ভোট আছে বিএনপির, জামাতের আছে 26%। অন্যদিকে চীন এবং অন্য অন্য দেশগুলো চাচ্ছে জামাত ক্ষমতায় আসুক, আর যুক্তরাষ্ট্র তারা চাচ্ছে যেন বিএনপি ক্ষমতায় আসে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া চাচ্ছে বিএনপি ক্ষমতায় আসুক, আর এদিকে অন্যান্য যত দেশ আছে, ভারত, যুক্তরাষ্ট্র বিরোধীপন্থী, চায়না যতগুলো দেশ আছে, চায়না মিলে অন্যান্য যত দেশ আছে, চায়না পূর্ণ সমর্থন করতেছে যেন জামাত ক্ষমতায় আসে। এখন আসলে ক্ষমতায় কে আসবে আর কে কাকে বসাবে, এটা হচ্ছে জনগণ ডিসাইড করবে। এবার সুষ্ঠু নির্বাচন হবে, এবার সেই হাসিনার মতো তালবাহানা নির্বাচন হবে না, সুস্থ নির্বাচন হবে। আর এই নির্বাচনে ওই যুক্তরাষ্ট্রও না, চায়নাও না, জনগণ যাকে চাই সেই জনগণ তাকে ভোট দিয়েই ক্ষমতায় বসাবে। এবার বাংলাদেশের মানুষ ওই কোনো দেশের হাতের ইশারায় উঠবে আর নাচবে না, উঠবে আর বসবে না। ক্ষমতায় আল্লাহ দেয়ার মালিক আর জনগণ ভোট দেওয়ার মালিক। জনগণ যাকে খুশি ভোট দেবে সে ক্ষমতায় আসবে, আল্লাহ যাকে খুশি তারা ক্ষমতায় আসবে। এবার ওই যুক্তরাজ্য কও আর যুক্তরাষ্ট্র কও আর ওই ভারত কও আর চায়না কও, কারোর ইশারায় এবার ভোট হবে না। ভোট আমার ভোট আমার ফ্যামিলি দেবে, আমার চয়েস মতো, আমার পছন্দ মতো যোগ্য প্রার্থী, যে দুর্নীতি করবে না, ধোঁকাবাজি করবে না, চান্দাবাজি করবে না, লুটতরাজ করবে না, জনগণের মাল জনগণকে বুঝাই দেবে, তারাই ভোট পাবে এবং তারাই ক্ষমতায় যাবে। এবারের নির্বাচন এরকম হবে। যুক্তরাষ্ট্রও না, যুক্তরাজ্যও না, চায়নাও না, ইন্ডিয়াও না, কারোর ইশারায় এবার ভোট হচ্ছে না। এটা বাস্তব কথা। আল্লাহর রহমতে জনগণ যাকে খুশি চায় তাকেই ভোট দেবে, এটাই হচ্ছে বাস্তব। এখানে এবার আর ওই গতবারের মতো ইলেকশন হওয়ার সুযোগ নাই। তবে জনগণের চা ছিল যেন গণভোটটা আগে হয়ে যায়, কিন্তু সেটা হলো না। ইনশাআল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে। তবে তারেক রহমান ফিরে আসতেছে, এটা খবর পাওয়া গেল। তবে নির্বাচনটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং ক্ষমতায় যারাই যাবে তারা এবার আসলে জনগণের ম্যান্ডেট নিয়েই যাবে, জনগণের ভোট নিয়েই যাবে। সংসদে যে ব্যক্তিগুলো যাবে এবার, তারা আসলে দুর্নীতি চাঁদাবাজ কোনো ব্যক্তি সংসদে যাবে না। সংসদে যারা যাবে জনগণের ভোটে নির্বাচিত হয়ে দুর্নীতিমুক্ত সংসদ হবে এবার। তো ওই যুক্তরাজ্য আর ওই যুক্তরাষ্ট্র কি চাইলো আর ওই চায়না কি চাইলো, আসলে সেটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে যে জনগণ যাকে চাবে, যাকে খুশি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যাকে ভোট দিয়ে নির্বাচন করলে যে দেশের উন্নয়ন করবে, দুর্নীতি করবে না, তাকেই জনগণ ভোট দেবে এবং তারাই ক্ষমতায় যাবে। এটাই শেষ। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।